আমরা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে একটা ল্যাপটপের এবং আসুসের একটা ল্যাপটপ নিয়েই আমরা আসবো। এটা হচ্ছে ইনটেক একটা ল্যাপটপ এবং অফিসিয়াল ল্যাপটপ। আর এই ল্যাপটপটা হচ্ছে যে মানে আমাদের এই যে আমাদের দাদা, উনি হচ্ছে এই ল্যাপটপটা পারচেস করছে এবং ইনটেক প্রোডাক্টটা হচ্ছে উনি এখন আনপ্যাক করবে। তো এই ল্যাপটপটার ব্যাপারে কিছু স্পেশাল কিছু জিনিস বলি। যাদের বাজেট এক লক্ষ টাকা আছে তারা আসলে এরকম একটা জিনিস যে আসলে মার্কেটে আছে হয়তো অনেকেই জানেন না। এটা থার্টিন জেনারেশনের core i seven, sixteen G B RAM, full H D display সহ, পাঁচশো এনভিএমই সহ এবং মানে তিন বছরের ওয়ারেন্টি এই প্রোডাক্টটাতে। তো যারা একটু হেভি প্রোডাক্ট নিতে চান অনেক, দাদা আপনি আনবক্স শুরু করেন। তো যারা হচ্ছে যে মানে লং টাইম ওয়ারেন্টি এবং অনেক ভালো কিছু চান, যে মানে ওয়ারেন্টি গ্যারান্টি বেশি, কনফিগারেশন ভালো, অনেক স্ট্রং প্রোডাক্ট, তারা এই প্রোডাক্টটা নিঃসন্দেহে নিতে পারেন। তো আমরা আর একজনের কাছে যাই, এটা আনপ্যাক চলুক। আমরা হচ্ছে যাচ্ছি মাসুম ভাইয়ের কাছে। মাসুম ভাই,
জি।
আপনি তো আসছেন, আপনি তো দাদাদের সাথে না, আপনি তো মনে হয় আলাদা কিছু নিতে আসছেন।
হ্যাঁ, আজকে হলো গিয়ে একটা গেমিং পিসি নেওয়ার জন্য আসছি। এর কিছুদিন আগে হলো গিয়া আহ, এখান থেকে হলো গিয়ে ল্যাপটপ নিলাম, আর সাথে হলো গিয়ে একটা গেমিং চেয়ার নিছি ফেনটেকের।
আচ্ছা,
কোথাও পাওয়া যাচ্ছিল না, তারপরে হলো গিয়ে আপনারা অ্যারেঞ্জ করে দিছেন, আহ, এনে দিছেন।
গেমিং চেয়ারে একটা রিভিউ দেওয়ার কথা ছিল কিন্তু।
আগে যথেষ্ট হলো গিয়ে স্যাটিসফাইড আমি চেয়ারটা নিয়ে। আর উম, যে ব্যাপার হলো গিয়ে আপনাদের কাছ থেকে হলো গিয়ে গত
কি ব্যাগ পছন্দ হয়েছে?
হুম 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 দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ,
আপনাদের কাছ থেকে গত এগারো বছর এগারো বারো বছর যাবত হলো গিয়ে আমি প্রোডাক্ট নেই।
Thank you.
কখনো হলো গিয়ে আমার আহ, কোনো কিছু নিয়ে হলো গিয়ে চিন্তা করতে হয় না, কোয়ালিটি নিয়ে স্পেশালি এই জিনিসটা নিয়ে আমি যথেষ্ট স্যাটিসফাইড, যার জন্য হলো গিয়ে আমি বরিশাল থেকে এখানে আবার আসছি আজকে পিসি নেবো এই জন্য,
ওরে জ্বালা, ওরে জ্বালা নিয়ে এসে।
আজকে কি মানে ওই যে গেমিং পিসিটা নিতে এসেছেন আজকে নেবেন?
গেমিং পিসি নেওয়ার জন্য আপনার এখানে হলো গিয়ে আসলাম। এই দাদাদের এই শেষ হওয়ার জন্য আমি অপেক্ষা করে আছি যে দাদাদের এটা দেওয়ার পরে দেন তারপরে নেবো, এই জন্য।
আচ্ছা আচ্ছা, তো তাহলে দাদাদের এই ভিডিওটা শেষ করে তারপরে আপনার এটা কনফিগার করে দিচ্ছি আমরা। দেখেন, ওপেন করেন, এটা কিন্তু ওপেন হবে না যেহেতু এটা তো লক করা, এটা চার্জার কানেক্ট করে দেন হচ্ছে ওপেন করতে হবে। এটা এই হচ্ছে আসুসের এক্সপার্ট বুক, যেটা আমরা ভিভো বুক বা অন্যটা চিনি চিনি আমরা আসুসের, কিন্তু এক্সপার্ট বুক আমরা বুকটা হচ্ছে যে অনেকের ধারণা নাই। এক্সপার্ট এক্সপার্ট বুক হচ্ছে মানে একদম অফিসিয়াল একটা প্রোডাক্ট যেটা অনেক হাই কোয়ালিটির। দেখতেই পাচ্ছেন যে ফিঙ্গারপ্রিন্ট থেকে শুরু করে সব কিছু দিয়ে মানে এর বিল্ড কোয়ালিটি মানে সেই লেভেলের, অনেক হায়ার কোয়ালিটির বিল্ড কোয়ালিটি। তো আমরা এটা রেডি করে দিব, যেহেতু এটা ইনটেক প্রোডাক্ট। তো এটার উপরে এটা এটা নিয়ে যাও, অ্যাডাপ্টার নিয়ে রেডি করো, আমি দাদার একটা সাক্ষাৎ কিনি। তো আমরা এই যে প্রোডাক্টটা দিছি হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল, এটা আমরা একটু বুঝাই দিই দেখি, ওই যে প্যাকেটটা দেখি।
যে আসলে মার্কেটে অনেক প্রোডাক্ট সেল হয়, অনেক প্রোডাক্ট পাওয়া যায়, মডেল এবং কনফিগারেশনের বাইরেও কিছু আছে। এটা দেখেন যে গ্লোবাল ব্র্যান্ড প্রাইভেট লিমিটেড এবং অরিজিনাল ট্যাগলাইন দেখা যাচ্ছে। আর আমাদের যে গ্রাহক, আমাদের বিজনেসটা হচ্ছে একদম ক্লিয়ার, যে আমরাও কিন্তু গ্লোবালের ওয়েবসাইট থেকে এক্সপার্ট বুক গ্রাহক দেখার পরে দেন হচ্ছে যে আমরা কিন্তু সেইটাই একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট দিয়েছি। এবং আমরা সামান্য কিছুটা হয়তো দাদা আমাদেরকে কম দিয়েছে, কারণ তিনি আমাদের বড় ভাই, আর আমাদের কাছ থেকে তিনি একটা ল্যাপটপ কিনছিল দশ বছর আগে,
<laughs>
সেটা কি চলে এখনো?
না, এটা আমি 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 আসলে কি, এই বাঙালি কম্পিউটারের সাথে আমি দীর্ঘদিন, আশিক ছোট ভাই, আশিককে ভালোবাসি, তো সেই জায়গা থেকেই এইচপি একটা ল্যাপটপ নিয়েছিলাম প্রায় দশ বছর আগে, এবং আমার এক হাতেই চলছে, এখনও সেটা আছে, সেটা যে নষ্ট হয়ে গেছে তা না, সেটা এখনও আছে। তো পরবর্তীতে আমি আবারও আসলাম ওর কাছে যে এরকম একটা সুন্দর ল্যাপটপ আমার দরকার, সেই জন্যই আমি আসলাম, এবং নিশ্চয়ই ও আমাকে ভালো জিনিসই দিয়েছে, ভালো ল্যাপটপই দিয়েছে, আমি আশা করবো আর কি।
ডেস্কটপে একটু ট্রাভেল আসছিল, এটা ফেলায় রাখার কারণে, কারণ কম্পিউটার ফেলে রাখলে নষ্ট হয়, চালাইলে নষ্ট হয় না।
না না, সেটা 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 সেটা
আর আপনি ল্যাপটপ তো এখনো যেভাবে যত্ন করেন ওইটারে, তো মনে হয় এখনো নতুন নতুন।
সে নতুনের মতো।
সেটাই।
সবার উচিত যে যত্নে রাখা।
হ্যাঁ, আচ্ছা, আপনার ব্যাগের যে একটা বিষয় ছিল, এবার দেখেন ব্যাগটা।
না, আমার ব্যাগটাও, আমার ব্যাগ, একটা ব্যাগ আমি বলেছিলাম যে একটা ভালো ব্যাগ দিবা, তা দেখলাম সাথে সাথে সাথেই ব্যাগটা
আপনার সাথে আমরা এতক্ষণ ফাজলামি করছি যে না ব্যাগ আমরা দেবো না বা ব্যাগ একটা নর্মাল দিয়ে দেবানি, কিন্তু অরিজিনাল অফিসিয়াল প্রোডাক্টের সাথে কোম্পানি থেকেই ব্যাগ একটা ভিতরে দিয়ে দেয় এবং অরিজিনালটা বক্সের ভিতরেই থাকে।
ব্যাগ একটা পেয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা এটা বক্সের ভিতর থেকে তো নিলাম,
হ্যাঁ, এটা বক্সের ভিতর থেকে আনপ্যাকের সাথে বের হয়ে যাওয়ার কারণে ব্যাগটা চেঞ্জ হওয়ার কোনো হয় নাই।
কারণ নাই, কোনো উপায় নেই।
তো সবকিছু মিলায় আপনি আমাদের সাথে যেটা শেয়ার করছেন, আপনার বাজেট, তারপরে আপনার কাজ, সবকিছু মিলায় আমরা আপনাকে যতটুকু সাজেস্ট করতে পারছি, আমরা কি হ্যাপি করতে পারছি কিনা।
অবশ্যই অবশ্যই আমি খুব খুশি, এবং আশা করি ভবিষ্যতে এই যে ল্যাপটপ আমি নিয়েছি, এই ল্যাপটপে ভালো কাজ করব, আমি কাজ করতে পারবো, এই আর কি।
এটা হচ্ছে core i seven, core i সেভেনের থার্টিন জেনারেশনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই সহ, এবং ইন্টেল আইরিশ এক্স গ্রাফিক্স আছে ল্যাপটপে। তো আশা করি দাদার যে কনফিগারেশনটা চাইছে আমরা তার থেকে আরেকটু বেশি তারে দিছি এবং চেষ্টা করছি। আর আমরা মাসুম ভাইয়ের ডেস্কটপ পিসির ভিডিও আমরা করবানি, ঠিক আছে? তবে আপনি গেম,
দাদার ই করেন, দেন তারপরে হলো গিয়ে একটু করেন।
আচ্ছা, আপনি যে কিছু সাশ্রয়ী মূল্যে কিছু পিসি নিয়েছিলেন মাঝখানে, কয়টা, ছয়টা না সাতটা জানাবো?
আসুন ছয়টা। অ্যাকচুয়ালি হলো কি আমি ফ্রিল্যান্সিং করি, তো ফ্রিল্যান্সিং আমার হলো গিয়ে একটা টিম আছে, তো টিমের জন্য আমার বেশ অনেকগুলো হলো গিয়ে পিসি দরকার ছিল। তো মাঝে হলো গিয়া ভাইয়ের কাছে ই করলাম, কথা বললাম, তো সে আমার হলো গিয়ে লো বাজেটের ভিতরে ভালো পারফরমেন্সের হলো গিয়ে কিছু পিসি দিছে, যেগুলো আমার হলো গিয়ে শুধুমাত্র কাজের জন্য দরকার, অন্যান্য জিনিস দেখা গেছে কি দরকার না, সেগুলো বাদ দিয়ে লো বাজেট করছে, কিন্তু প্রোডাক্টটা হলো গিয়ে ভালো পারফরমেন্স দিচ্ছে।
ওগুলো তো বিশ হাজার টাকাও মনে হয় না পার পিস, পার আরও কম, সতেরো সতেরো আঠারো এরকম।
হ্যাঁ, কম কম প্রোডাক্ট কম, সতেরো সতেরো আঠারো এরকম ছিল প্রাইস।
হ্যাঁ, এর ভিতরে
বাট হলো কি আমার যে কাজের জন্য হলো কি নিছি স্টুডেন্ট, মানে স্টুডেন্ট এই করছে তো তখন, তো ওরা হলো কি ভালোভাবে হলো কি কাজ করতে পারতেছে, তো সেটার জন্য আপডেট করতে পারবো।
ওটাতে আপনি আরও আপডেটও করতে পারবেন, আপডেট করতে পারবেন। ওটাতে ইলেভেনও ইউজ করতে পারবেন এবং ওইটাকে যেভাবে করে দেওয়া আপনি প্রত্যেকটা পিসিতে আপনার চাহিদা বাড়লে আপনাকে আপডেটও করে নিতে পারবেন মোটামুটি।
এইটা একটা জিনিস হলো গিয়ে এত দূর থেকে আসার তো মেইন কারণ হলো গিয়া কোনো কিছু চিন্তা করতে হবে না, আমার কি লাগবে বলে দিলে হলো গিয়া কিভাবে করতে হবে সেটা হলো গিয়ে আপনারা করে দিচ্ছেন, এইটা ভালো লাগার ব্যাপার।
যাক, আপনারা আমাদের প্রতি আস্থা রাখবেন। আর ইলেকট্রনিক্স ডিভাইসের সমস্যা হতেই পারে, আমরা আছি। আমাদের থেকে যে পণ্যগুলো নেওয়া অবশ্যই তার দায়িত্ব আমরা নেই। সাপোর্ট সার্ভিস সবাই ভালো পাবেন। আর আর আমাদের কাছে আসবেন, আমাদের শপে মেসেজ করতে পারেন, যে কোনো প্রোডাক্টের প্রাইস প্রয়োজন হোক, যে কোনো পরামর্শ প্রয়োজন হোক। পণ্য ক্রয় করতে আসলে যে ক্রয় করতে হবে এমন কোনো কথা নাই। আপনি পরামর্শ নেওয়ার জন্য, আপনার সঠিক ডিসিশন নেওয়ার জন্য এসে আমাদের সাথে কথা বলতে পারেন। আমরা সর্বোচ্চটা সবাইকে সাপোর্ট দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন। আর আমাদের পেজটাতে হচ্ছে লাইক দিবেন, মাঝে মাঝে কমেন্টস টমেন্টস করবেন, আমাদের সেটাতে অনুপ্রেরণা বাড়বে। আর সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।